বাচ্চা হচ্ছে ক্লাব ফুটের বাচ্চা। ক্লাব ফুটের বাচ্চা হচ্ছে কতদিনের প্লাস্টার করছিলাম?
26 দিন।
26 দিন।
26 দিনে আমরা।
দেখে ওদিকে একটু ঘুরো ঘুরো বাবা। 26 দিন বয়সে এই ছিল হচ্ছে গিয়ে পায়ের অবস্থা। হ্যাঁ, এতটা পরিমাণ বাঁকা ছিল পা। এখন বয়স কত?
6 মাস 1 দিন।
6 মাসের। দিদি একটু জামাটা উঠান তো। এই যে দু পায়ে বাঁকা ছিল, এটা হচ্ছে আগের পা, আর এটা হচ্ছে আলহামদুলিল্লাহ এখনকার ভালো স্বাভাবিক নর্মাল পা। বোঝার কোনো উপায় নাই যে এতটা পরিমাণ ডিফর্মিটি, এতটা পরিমাণ বাঁকা নিয়ে ক্লাবফুটের বাচ্চা জন্ম হয়েছিল, চিকিৎসা হয়েছে এবং আলহামদুলিল্লাহ এখন ভালো। আর কিছুদিন পরে ইনশাল্লাহ আরও বোঝা যাবে না যে বাচ্চার পায়ে কোনো সমস্যা ছিল। ঠিক আছে, এই যে এটা হচ্ছে কি বাচ্চার এখনকার পা পুরোপুরি ভালো, কোনো ক্রিজ নাই, কোনো ইকুইনাস ডিফর্মিটি নাই, দুই পায়ে কিন্তু বাঁকা ছিল বাচ্চা। ঠিক আছে, পা এই যে পুরোপুরি ভালো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ফুললি কারেক্টেড পা এবং বাচ্চা দাঁড়ায়। বয়স কত এখন বললেন?
6 মাস 1 দিন।
6 মাস বয়স বাচ্চা পুরোপুরি পায়ের উপর ভর দিয়ে দাঁড়াচ্ছে, বুঝার উপায় নেই যে ক্লাবফুট। যখন হয়েছিল তখন কি ভরকায় গেছিলেন?
হ্যাঁ, ভয় তো পাইছিলাম, অনেক ভয় পাইছিলাম আমরা।
তারপর কি ভিডিও দেখে আসছিলেন নাকি কেউ পাঠাইছে?
এরপরে ভিডিও দেখছি আপনার ইউটিউবে, মানে আমরা তো মানে প্রথমে দেখেই অনেক আতঙ্কিত।
আচ্ছা,
এরপরে কিভাবে কি হয় গুগলিং করা, ইউটিউবিং, এরপরে একটা ডিসিশন নিয়ে আপনার কাছে আসছি আমরা।
করেন করেন। আচ্ছা, বাসা কোথায় ছিল আপনার?
আমাদের হচ্ছে হোম ডিস্ট্রিক্ট ঝিনাইদহ।
আর আসছেন কোথা থেকে প্লাস্টার করার জন্য?
প্লাস্টার করার জন্য আমরা লালবাগে থাকতাম, লালবাগ থেকে প্লাস্টারগুলো করাইছি।
আচ্ছা, প্লাস্টার হয়েছিল পাঁচটা প্লাস্টার হয়েছিল, এরপরে কি অপারেশন হয়েছে?
5টা প্লাস্টার ছিল, অপারেশন ছিল।
প্লাস্টার বাস্টার হয়েছে, এরপরে অপারেশন হয়েছিল। এতটা বেশি ডিফর্ম ছিল, এতটা বেশি বাঁকা ছিল। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। এখন তো টেনশনে কিছু নেই, দেখে কেউ বুঝে? জুতো না পরালে তো কেউ বুঝে না পায়ে কিছু ছিল।
না,
হ্যাঁ, জুতো না পরালে বুঝার কোনো উপায় নাই। আলহামদুলিল্লাহ আরও হচ্ছে গিয়ে বেটার হয়ে যাবে যখন আর একটু বড় হবে। কিন্তু যেটা সবসময় বলি যে ব্যায়ামের কোনো বিকল্প নাই। ব্যায়াম তো করাচ্ছেন তাই না? আর জুতা, ব্যায়াম যত করাবেন তত হচ্ছে গিয়ে পা সুন্দর থাকবে।
হ্যাঁ, ব্যায়াম করাচ্ছি।
ঠিক আছে, আর ব্যায়াম যত কম করানো হবে তত হচ্ছে গিয়ে পা শক্ত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি পা ভালো আছে, রেগুলার জুতা পরতেছে, ব্যায়াম করতেছে, আর হচ্ছে গিয়ে ফলো আপে আসতেছে রেগুলার। এখন আলহামদুলিল্লাহ ক্লাব ফুটের বাচ্চা পুরোপুরি ক্লাব ফুট পা মুক্ত। কিন্তু এখন দায়িত্ব পুরোটা গার্জিয়ানের কাছে, রেগুলার জুতা পরানো। যদিও একটা বাচ্চাকে জুতা পরে রাখাটা অনেকটাই বেশি কষ্টকর, অনেক বেশি কষ্টকর, কিন্তু এই কষ্টটা করতে হবে কিছুদিন। হ্যাঁ, এখন যখন কষ্ট করবেন, এখন 23 ঘন্টা, কয়দিন পরে 22 ঘন্টা দিব, এরপরে 20 ঘন্টা, 16 ঘন্টা, 12 ঘন্টা, 8 ঘন্টা, এভাবে করে ওর স্কুলে যাওয়ার আগ পর্যন্ত জুতা চলবে। আর যখন হাঁটা শুরু করবে তখন আমরা সিঙ্গেল জুতাও দিয়ে দিব। ঠিক আছে, এই কষ্টটা করতে হবে যেন পরবর্তীতে যখন ও স্কুলে যাবে ও ভুলে যাবে যে ওর ক্লাব ফুট ছিল, আপনারাও ভুলে যাবেন এবং বোঝার কোনো উপায় থাকবে না যে কোনো ডিফর্মিটি ছিল। আর ক্লাব ফুটের বাচ্চার ক্ষেত্রে রিল্যাপস কেস ইদানিং প্রচুর পরিমাণে আসতেছে চেম্বারে, যে পা আবার হচ্ছে গিয়ে ভালো হওয়ার পরেও বাঁকার কেসগুলি আসতেছে অনেক বেশি। এগুলির Treatment অনেক বেশি ডিফিকাল্ট। এই একমাত্র কারণ হচ্ছে গিয়ে যদি প্রপারলি Treatment করার পরে পা সোজা হয়ে যায়, এরপরে যদি আবারও বাঁকা হয়, এটার পুরোপুরি ফল্ট হচ্ছে গার্জিয়ান। হ্যাঁ, সেহেতু সতর্ক থাকতে হবে যেন ক্লাব ফুটের বাচ্চা পা এখন ভালো, অবশ্যই আমরা আলহামদুলিল্লাহ খুশি, কিন্তু হচ্ছে এরপরে যে দায়িত্বটা, এই দায়িত্বটা হচ্ছে পেশেন্টের গার্জিয়ানকে, ফ্যামিলিকে, শুধু বাবা মা না, যারাই থাকে বাসায়, দাদা দাদি, নানা নানি, what ever, ওরাও হচ্ছে গিয়ে ব্যায়াম করাবে রেগুলার, জুতা সম্পর্কে সচেতন হবে, তাহলে হচ্ছে গিয়ে এই রিল্যাপসের কেস হবে না। এবং পা এখন যেমন আছে তেমনই থাকবে। অনেক বেশি বাচ্চা আসে যে পা হচ্ছে গিয়ে আবারও পুরোটা বাঁকায় নিয়ে আসে, এবং সেক্ষেত্রে চিকিৎসা অনেক বেশি টাফ, অনেক বেশি ঝামেলা। আর ছোট বাচ্চার আরেকটা কোশ্চেন থাকে যে 14 দিনের বাচ্চা বা এত কম বয়সের বাচ্চা প্লাস্টার করা সম্ভব নাকি? আপনার বাচ্চা কতদিন থেকে প্লাস্টার করছিল?
আমরা 26 দিনে আসছে, 26 দিন যেদিন আসছি ওই দিনই প্লাস্টার।
26 দিন। নর্মালি জি বয়স যদি 14 দিন থেকে আমরা শুরু করি, যদি হচ্ছে গিয়ে ডিফর্মিটি বেশি থাকে, ওজন ভালো থাকে, তাহলে কিন্তু আমরা 8 দিন 10 দিন থেকে প্লাস্টার শুরু করে দিই। ওর শুরু হয়েছিল 26 দিন থেকে। তো এটা নিয়ে আসলে টেনশন করার কিছু নাই, ওই টেনশন আমাদের উপরে, ডাক্তারদের উপরে প্লাস্টার কিভাবে করতে হবে, কিভাবে কি চিকিৎসাটা যত আর্লি হবে তত কিন্তু পা সুন্দর হবে অনেক বেশি। এই বাচ্চা যদি আরো 1 মাস পরে আসতো, এখন যেরকম পা সুন্দর আছে আলহামদুলিল্লাহ, পুরোটা একেবারে নর্মাল বাচ্চার মতো পা আছে, এই পাটা হয়তো আমরা করাটা পসিবল হতো না বা টাফ হতো অনেক বেশি। ঠিক আছে, হ্যাঁ জি, ওকে।
জি স্যার, দোয়া করবেন স্যার আমাদের জন্য।